হ্যালো, কেমন আছো সবাই? আজ শুক্রবার আর আমি চললাম বাপের বাড়ি। মায়ের ছুটি থাকে না বলে আসাও হয় না। এবার তিন দিন ছুটি পেয়েছে, তাই যাচ্ছি। শুক্র শনি দুই দিন কাটিয়ে আজ রবিবার। আজকে সবাই এসেছে, কুট্টিমা, তোমাদের দাদা ভাই আর দিদি ভাই। বাবা পরে আসবে। এসে সকালে জলখাবার খেয়ে এখন চলছে গল্প আমার কাকিমার সাথে। আর আজকে কী কী রান্না হয়েছে চলো সেটাও তোমাদের দেখাই। ভাত হয়ে গেছে, আর হচ্ছে মাংস ফুটছে, আর এইদিকে রাখা রয়েছে বেগুন ভাজা। সকালে কুট্টিমা আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিল, তাই আরেকটু রয়ে গেছে। চাটনি, কলমি শাক ভাজা আর চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, সাথে দই মিষ্টি তো আছেই। এরপর সবাই খেতে বসে পড়লো, আর আমার ভাইকেও খেতে বলেছিলাম। প্রত্যেকবার খাসির মাংসটা বাবাই করে, যেহেতু বাবা ভালো করে, তবে আজকে আমি করলাম পুরো বাবার মতো। এখন ওরা মাংস দিয়েই খাচ্ছে। তারপর ওদের সবার খাওয়া হলে আমি, কুট্টিমা আর মা বসে পড়লাম। তারপর দই মিষ্টি খেয়ে বেরিয়ে পড়লাম। আমরা এলাম নতুন শপিং মল ভিরদুতে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এইখানে। কেনাকাটা করে দিদিভাইকে বাড়িতে ছেড়ে চলে এলাম বাড়ি। সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।